Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Disha from Creation Edge থেকে চলে আসলাম আজকের লাইভে। সো তাতে করে জয়েন করতে হবে, হাই হ্যালো বলতে হবে, লাইভটা শেয়ার করতে হবে। Creation Edge থেকে ফার্স্ট টাইম আমি লাইভে চলে আসলাম আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কিছু ড্রেসেস নিয়ে। সো ঝটপট করে হচ্ছে কি কি করতে হবে, জয়েন করতে হবে, লাভ লাইক শেয়ার কেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। এন্ড আজকের এত সুন্দর একটা ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালারফুল ড্রেস, মিস করা যাবে না, ঝটপট করে নিয়ে নিতে হবে। হ্যাঁ, সো ফার্স্টেই হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন নেটে লাইটের সাউন্ডে অল ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, একটু খেয়াল করে দেখে নেন, দেখে হচ্ছে কমেন্ট করে জানান যে সব ঠিকঠাক আছে কিনা। ঝটপট করে জয়েন করতে হবে কিন্তু। ড্রেসগুলো এত সুন্দর এত সুন্দর যেটা না না দেখালেই না আর না নিলেই না, এটা তো হয়ই না, হ্যাঁ কখনোই হয় না যে এত সুন্দর একটা ড্রেস কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। তো আমি ড্রেসটা দেখাই দিব। ড্রেসের দুইটা কালার আছে, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। সো ফার্স্টেই হচ্ছে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে নেটে লাইটের সাউন্ড এই ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, আর সবকিছু ঠিকঠাক থাকলে একটু অলোকে লিখবেন। আর যারা হচ্ছে একটু ফ্যান্সি টাইপ কালেকশন চাচ্ছেন, একটু কটনের মধ্যে একটু ফ্যান্সি টাইপ কালেকশন, তারা এইটা মাস্ট বি নিয়ে নেবেন। হ্যাঁ, এটা না এক দেখাতে সবার পছন্দ হয়ে যাওয়ার মতন একটা কালেকশন। টোটালি আমরা এটা থ্রি পিস সেট পেয়ে যাচ্ছি খুবই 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 কিসে বলেন বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। সো মিস করবো না, জয়েন হয়ে যাব, লাইভটাতে শেয়ার করে দিব, হাই হ্যালো বলবো, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাব। হ্যাঁ, আর আমাদের পেজে অর্ডার প্রসেসিংটা হচ্ছে, যেটা ভালো লাগবে ড্রেসটার নাম নাম্বার অ্যাড্রেস দিবেন, I mean ড্রেসের নাম নাম্বার না, মানে আপনাদের নাম নাম্বার অ্যাড্রেসটা দিবেন, ড্রেসের পিকচারটা দিয়ে দিলে কিন্তু আমি যেখান থেকে লাইভে চলে আসছি Creation Edge পেজে কিন্তু আপনাদের ইনবক্স করে ফেলতে পারবেন, ঠিক আছে? কমেন্ট আমি এখনো পাচ্ছি না, সো তাড়াতাড়ি করে একটু জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে হাই হ্যালো বলে দিবেন। আর সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানান তো, সব ক্রিস্টাল ক্লিয়ার থাকলে আমি কিন্তু ড্রেসগুলো দেখানো স্টার্ট করে দিব। আর ঢাকার ভিতর ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে আমরা দেড়শো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছি, full cash on home delivery. কেউ কিন্তু আমরা কি বলে অ্যাডভান্স বিকাশ পেমেন্ট নিচ্ছি না, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা ড্রেসগুলো পেয়ে যাচ্ছি। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাব। আজকে ড্রেসটা আমরা খুব সুন্দর করে দেখে ফেলবো, ড্রেসটা খুবই সুন্দর, কালার কম্বিনেশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং মাশাআল্লাহ এত সুন্দর, একেবারে কি বলে কটনের মধ্যে কি ফ্যান্সি টাইপ কালেকশন, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, যার জন্য আমি নিয়ে চলে আসছি। হ্যাঁ, আচ্ছা তানিশা লাইভ ক্রিস্টাল ক্লিয়ার আছে? আছে, ক্লিয়ার আছে, ওকে। হ্যাঁ, জয়েন হয়ে যাব, জাস্ট লাইভটা শেয়ার করতে হবে। আমি তো জাস্ট সবকিছু বলেই দিয়েছি কিভাবে অর্ডার প্লেস করতে হবে, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে ড্রেসের পিকচার দিয়ে Creation Edge পেজে ইনবক্স করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে, আর কিচ্ছু করার দরকার নাই, ঠিক আছে? তো চলেন আমরা হচ্ছে ড্রেসটা দেখি। আজকের এত সুন্দর ড্রেস যেটা আমি পরে আছি, ওয়াও, এই যে দেখেন পুরাই হচ্ছে কি দিল্লি বুটিকের একটা সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম আজকে পার্পলের সাথে, খুব সুন্দর একটা পার্পলের সাথে, যার আমি ক্যাপশনও দিয়ে দিয়েছি হচ্ছে কি Purple queen. এটা পরলে না আসলেই হচ্ছে আপনাকে লাইক ওইরকমই লাগবে, হ্যাঁ একেবারে Purple queen ই লাগবে। খুব সুন্দর কালার কম্বিনেশনে আছে। ফ্যাব্রিক্সটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে কিসে বলেন, ফুল কটনে, হ্যাঁ একেবারে হচ্ছে ফুল কটনে নন ট্রান্সপারেন্টে থাকতেছে। এন্ড এই যে দেখেন কালারটা একেবারে সুন্দর করে দেখা যাচ্ছে। এটাতে আমি কি বলবো যে কি বলা যায় বলেন, যে কালারটা বলবো যে এখানে ক্যামেরায় এক কালার আসতেছে বা আপনি কাছে গেলে আরেক কালার আসবে না, একেবারে সেম টু সেম হুবাহু কালার আপনারা কাছে থেকেও পেয়ে যাবেন। এই যে দেখেন ফুল ড্রেসের কালারটা হচ্ছে হালকা একটা কি কালার বলবো, হালকা একটা পার্পলের মধ্যে আমরা ড্রেসটা পাচ্ছি। ফ্যাব্রিক্সটা হচ্ছে পুরাই কটন, হ্যাঁ একটু খেয়াল করে দেখে নেন, ফ্যাব্রিক্সটা হচ্ছে পুরাই কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। এই যে দেখেন ফ্যাব্রিক্সটা কিন্তু পুরাই হচ্ছে কটনের সাথে আছে, Purple বেজের সাথে পেয়ে যাচ্ছি আমরা ব্ল্যাক ফ্লোরাল করা, একেবারে মনে হচ্ছে কি জানেন যে কালো গোলাপের একটা ড্রেস পেয়ে যাচ্ছি। হ্যাঁ ফুল আপ টু বটম পর্যন্ত পেয়ে যাচ্ছি হচ্ছে কালো গোলাপের খুব সুন্দর সুন্দর করে কিছু ফ্লোরাল প্রিন্ট করা আছে। এন্ড নেকের পার্টটা ভেরি স্পেশাল, একটু খেয়াল করে দেখে নেন। বললাম না যে যারা একটু কটনের মধ্যে ফ্যান্সি কালেকশন চাচ্ছেন তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এই যে দেখেন পুরো নেকটা জুড়ে কিন্তু হচ্ছে নেকটা করেই আছে। ফার্স্টে বলবো যে নেকটা করেই আছে, নেকের কোনো কিছু করতে হবে না, নেকের কোনো ঝামেলা নাই। হ্যাঁ নেকটা করা আছে, খুব সুন্দর একটা স্টাইলিশ ভাবে নেকটা দেওয়া আছে। তারপর এই যে দেখেন এই জায়গাগুলো খুব সুন্দর করে হচ্ছে কিছু শো বাটন গুলো হয় না, খুব সুন্দর সুন্দর করে খুব সুন্দর করে হচ্ছে শো বাটন করা আছে এন্ড কট পাইপিং করা আছে। এন্ড এই জায়গাটা দেখেন, এটা যে নেকের পার্টটা আছে পুরোপুরি কি একদম আলাদা একটা আলাদা একটা পার্টে দেওয়া। হ্যাঁ এটা কিন্তু হচ্ছে পুরোপুরি আলাদা একটা মাসলিনের মধ্যে এই সুন্দর করে এমব্রয়ডারি বা সিকোয়েন্সে কারুকাজ করা আছে। দেখেন একেবারে ড্রেসের কালার দিয়ে, ঠিক আছে। হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো আসসালামু আলাইকুম। আর যেহেতু আমার ফার্স্ট লাইভ Creation Edge থেকে সবাইকে আমি বলবো ঈদ মোবারক, যেহেতু ঈদ এখনো শেষ হয় নাই, ঠিক আছে। এইবারে তো সবার কাছ থেকেই শুনতেছি যে ঈদ কি এখনই শেষ হবে বলেন, ঈদ শেষ হবে পয়লা বৈশাখ শেষ করে আমাদের ঈদ শেষ করব, ঠিক আছে। সেই জন্য যেহেতু আমার আজকে এই পেজে ফার্স্ট লাইভ, সেক্ষেত্রে সবাইকে ঈদ মোবারক, ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে নেকের পার্টটা, নেকেটা নেকটা
পাতা পাতা করে এমব্রয়ডারি
সিকোয়েন্সে কারুকাজ করা আছে, একেবারে রাউন্ড রাউন্ড করে পাতা পাতা করে, হ্যাঁ, এন্ড এত সুন্দর করে এত হাই কোয়ালিটির হচ্ছে যে এমব্রয়ডারি ওয়ার্কটা করা, এটা কিন্তু জাস্ট এমব্রয়ডারি ওয়ার্কটা করে কিন্তু হচ্ছে এই জায়গা পর্যন্ত পুরো হাফ প্যাটার্ন পর্যন্ত হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি। নিতু আপু কোথায়? নিতু আপু লাইভে আসবে, আপনি কি আমাকেও দেখেন, নিতু আপু আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এই যে এটা হচ্ছে নেকের পার্টটা খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার উপর দিয়ে যা যা দেখতে পাচ্ছি সম্পূর্ণ এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কারুকাজ আছে, আর সিকোয়েন্স গুলাই কিন্তু হচ্ছে সেম কালার দিয়ে, হ্যাঁ, একেবারে হচ্ছে সেম টু সেম কালারে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক উইথ সিকোয়েন্সের কারুকাজ করা। মানে কি পুরাটাই কি দেখেন আউটার লাইন গুলা খুব সুন্দর করে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কারুকাজটা পেয়ে যাচ্ছি পাতা পাতা করে। জাস্ট এই লাইনটা আমি বলবো নেকের এই পার্টটা হচ্ছে আলাদা একটা মসলিনের উপর হচ্ছে এমব্রয়ডারি করে জাস্ট নেকের এই ডিজাইনিংটা খুব সুন্দর করে বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটা গেল নেকের পার্ট, ফুল বেজ আমরা দেখে ফেললাম, জাস্ট লাইট Purple এর সাথে খুব সুন্দর করে ব্ল্যাক শেড করা আছে। আর এটা দেখেন এই ড্রেসগুলো দেখেন দুইটা সাইডে হচ্ছে কি বলে এটাকে, এটাকে কি বলে দেখেন আমি ভুলে গেছি, সাইড দিয়ে হচ্ছে একদমই কি বলে স্টিচ করা আছে আর কি, হ্যাঁ মানে কি এই যে দেখেন একদম সেমি স্টিচ করা, জাস্ট নেকটা আপনাদের স্টিচ করা, আর হচ্ছে কি স্লিভটাও হচ্ছে স্টিচে পেয়ে যাবেন, জাস্ট সেমি স্টিচের ড্রেস আছে, স্লিভটা একেবারে ফুল স্লিভস হবে, সামনে দিয়ে এরকম সুন্দর একটা পার পেয়ে যাচ্ছেন। জাস্ট সি আমি যে স্লিভসটা মেক করেছি খুব সুন্দর লাগতেছে, হ্যাঁ। ফার্স্টে হচ্ছে একদমই হাফ পার্ট পর্যন্ত আমরা, হাফ পার্ট না থ্রি কোয়ার্টার পর্যন্ত হচ্ছে প্রিন্টেড পাচ্ছি, তার উপর দিয়ে একটা লেসিং ওয়ার্ক করা। এন্ড এই পার্টটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাই যাচ্ছে পার্টটা, যখন কি বলে পিকচার তুলবেন বা সেলফি তুলবেন খুব সুন্দর লাগবে সবকিছু মিলায় ঝিলায় আর কি, হ্যাঁ। তো এটা হচ্ছে ড্রেসের স্লিভস এর পোর্শনটা স্টিচ করা আছে, বেস পার্টটা এইরকম সুন্দর একটা কি বলে প্রিন্টেড পাচ্ছি আর কি বেস পার্টটা। এই যে দেখেন এটা হচ্ছে টোটাল ড্রেসের বেস পার্ট, শেষের পার্টটাতে হচ্ছে আমরা এরকম সুন্দর একটা কারুকাজে পেয়ে যাচ্ছি, যেটা কিনা নেকে ছিল, হ্যাঁ যেটা হচ্ছে নেকের এই সুন্দর পার্টটা ছিল, সেম টু সেম প্যাটার্নের হচ্ছে আমরা শেষের পার্টও পাচ্ছি, উইথ স্লিভসে পেয়ে যাচ্ছি। তো এটা গেল ড্রেসটা, এটা হলো back part, front part, sleeves সম্পূর্ণ প্রিন্টেড থাকতেছে। শুধুমাত্র কি সে বলেন নেকটা হচ্ছে এত সুন্দর এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সে কারুকাজ করা, এন্ড সাথে আমরা স্লিভস অলসো হচ্ছে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সে কারুকাজ পেয়ে যাচ্ছি। এটা কিন্তু একটু খেয়াল করে দেখে নিবেন, এটা কিন্তু হচ্ছে আলাদা একটা মসলিনের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ। আপু আপনার আহ ক্লিয়ার আছে, লাইভটা ক্লিয়ার আছে? ক্লিয়ার থাকলে ওকে, হ্যাঁ একটু ক্লিয়ার লিখে দিবেন। আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে দেখাই যাচ্ছে এটা হচ্ছে আলাদা একটা মসলিনের উপরে এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কটা করা ছিল। তো এটা গেল ড্রেসটা, ফুল ড্রেসটা আনস্টিচ পেয়ে যাচ্ছি আমরা, সবার হয়ে যাবে, don't worry, সবার হয়ে যাবে, ঠিক আছে। আপু আপনার নাম কি? আই হ্যাঁ আমার নামই বলি নাই আমি, এটা কি বলেন, আমার নাম হচ্ছে দিশা, ঠিক আছে? আচ্ছা, সো এইটা হচ্ছে ওড়নাটা, একটু খেয়াল করে দেখে নেন, কটন কোটার ওড়না পেয়ে যাচ্ছি। এখনকার দিনে কিন্তু এগুলো খুব ট্রেন্ডি, হ্যাঁ, যে কটন কোটার ওড়নার সাথে আমরা খুব সুন্দর সুন্দর করে কিছু এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি। দেখেন এতটা লাক্সারি ভাবে করা আছে, এই যে খুবই সুন্দর সুন্দর করে হচ্ছে আমরা ঝাঁক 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 করে পুরো ওড়নাটা হচ্ছে কটন কোটার সাথে, তার উপর দিয়ে আমরা এরকম সুন্দর ব্ল্যাক এর সাথে খুব সুন্দর করে কিছু Purple এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি। আর মাঝখানে কিন্তু কিছু ছেটানো এমব্রয়ডারি ওয়ার্কও আছে। এখন কিন্তু ম্যাক্সিমাম ড্রেসগুলোই কিন্তু হচ্ছে যেগুলো আগানোর বলেন বা যেটাই বলেন না কেন, ড্রেস কিন্তু কটনের থাকে, বাট ওড়নাটা কিন্তু হচ্ছে একটু মসলিনের সাথে বা একটু কটন কোটার ওড়নাটা হয়, সেক্ষেত্রে খুবই সুন্দর লাগে, হ্যাঁ, অনেক লাক্সারি লাগে। তো এটা হলো ড্রেসের ফুল ওড়নাটা, দেখা যাচ্ছে খুব সুন্দর করে একদমই কাটওয়ার্ক করা আছে, এন্ড প্রত্যেকটার মাঝখানে মাঝখানে আমরা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। হ্যাঁ দেখেন, শুধু এমব্রয়ডারি ওয়ার্কটা, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সে কারুকাজ করা আছে, এন্ড তার উপর দিয়ে হচ্ছে ছেটানো ছেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস বলে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, প্রাইস নিয়ে লেট করবো না, হ্যাঁ প্রাইস নিয়ে লেট করবো না, যে ঝটপট করে ঝটপট করে ড্রেস দেখাই দিব, ঝটপট করে অর্ডার প্লেস করে ফেলতে হবে। এটা হচ্ছে ড্রেসটা, এটা আনস্টিচটা পেয়ে যাচ্ছেন, কেউ আবার স্টিচ মনে করবেন না। হুম, অনেকেই বলেন যে আপু এটাকে স্টিচ না, এটা স্টিচ না, এটা হচ্ছে আনস্টিচটা পাবেন, আপনাদেরকে স্টিচ করতে হবে। আচ্ছা, এটার সাথে দেখেন খুবই সুন্দর একটা কটনের ব্ল্যাক কালার প্যান্ট দেওয়া আছে, তাও কি আবার দেখেন হেভি চিকেন কারি ওয়ার্কের, হ্যাঁ আর এমনিতেই কিন্তু হচ্ছে চিকেন কারি ওয়ার্ক গুলা খুবই এক্সপেন্সিভ হয় আমরা জানি। তো এটা দেখেন, এটার সাথে আমরা খুব সুন্দর একটা চিকেন কারি, মানে কি হাফ পোর্শন পর্যন্ত হচ্ছে চিকেন কারি ওয়ার্কের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে ফুল থ্রি পিস সেট। আমিও কিন্তু হচ্ছে অনেক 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 চওড়া করে দেখেন একেবারে প্লাজো স্টাইলের একটা প্যান্ট মেক করে ফেলছি। সো এটা দিয়ে আমি বলবো যে চিকেন কারি কাপড়গুলো অনেক এক্সপেন্সিভ হয়, সেক্ষেত্রে কাপড় ওয়েস্ট করা যাবে না, হ্যাঁ প্লাজো মেক করে ফেলবেন। সো এটা থাকছে থ্রি পিস সেট, প্রাইস হচ্ছে মাত্র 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 কততে দিয়ে দিব, আঠারোশো টাকায় না, আঠারোশো টাকার কমই দিয়ে দিই, হ্যাঁ আচ্ছা সতেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি ড্রেসটা আজকে। যাদের ভালো লাগছে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে Creation Edge পেজ ইনবক্সে যেয়ে, ঠিক আছে? জাস্ট নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করলে অর্ডারটা প্লেস হয়ে যাচ্ছে, লেট করবো না। এত সুন্দর একটা কটন ফ্যান্সি কালেকশন যারা নিতে চাচ্ছে নিয়ে নিবো ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে, ঠিক আছে? সো এটা রেখে দিলাম। এটার আরো একটা সুন্দর কালার আছে, হ্যাঁ সবার পছন্দের কালারই নিয়ে চলে আসছি, don't worry, সবার পছন্দের কালার থাকবে, সবার সবার পছন্দের কালার থাকবে। এই যে দেখেন আরো একটা কালার আছে সেম ড্রেসের ব্ল্যাক এন্ড হোয়াইট। যারা আর কি ব্ল্যাক এন্ড হোয়াইট ছাড়া কিছুই পরেন না, হ্যাঁ এরকমও অনেকে আছে যে ব্ল্যাক এন্ড হোয়াইট ছাড়া কিছু ভালো লাগে না, সবসময় একটু ব্ল্যাকের প্রতি বেশি কি বলে একটা টিপ থাকে আর কি, হ্যাঁ, তারা হচ্ছে এইটা নিয়ে নেবেন ব্ল্যাক এন্ড হোয়াইটটা। এটা আর কি সব সময় আপনি দুইটাই সব সময় পরতে পারবেন, যে এত সুন্দর স্ট্যান্ডার্ড ভাবে করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে second one colour, black and white. Second one colour আমি আর কি বলবো বলেন, দেখাই যাচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, আমি আর কি বলবো, হ্যাঁ। সো এটা হচ্ছে second one colour, black and white এর সাথে পেয়ে যাচ্ছি, সেম ফ্যাব্রিক্স এর মধ্যে করা আছে, সেম প্যাটার্নের সবকিছু, জাস্ট আমরা কালারটা চেঞ্জিং এ থাকতেছে। ওয়াও, এটা ওড়নাটাও হেভি সুন্দর, এটার ওড়নাটাও কিন্তু দেখেন হেভি সুন্দর। ব্ল্যাক এর সাথে যদি ব্ল্যাক সিকোয়েন্স থাকে আর কি চাই বলেন। কমেন্ট করতে হবে কিন্তু, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। আজকে ড্রেস কালেকশন গুলো কেমন লাগছে কমেন্ট করতে হবে, হ্যাঁ, সবাই একটু কমেন্ট করে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে দেখেন, হ্যাঁ, পুরাটাই হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করে আছে, এন্ড চিকেন কারি গুলো কিন্তু শেষের পার্টটাতে থাকবে, এই যে, হ্যাঁ, ফুল সেট হচ্ছে এইটা। প্রাইস থাকতেছে কততে? মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে, হ্যাঁ, অনলি সতেরোশো পঞ্চাশ টাকাতে আমরা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি, মানে এত সুন্দর, হ্যাঁ, কালার থেকে শুরু করে সবকিছু। প্রাইস থাকতেছে সতেরোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স হলে অর্ডারটা প্লেস হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন চলেন আরো কিছু কালেকশন দেখে ফেলি, বিপুল আহ বিপুলের কালেকশন দেখে ফেলি। হ্যাঁ, এটা দেখেন, এগুলো সবগুলোই হচ্ছে কটনের মধ্যে, খুব লাক্সারি, এন্ড তার মধ্যে কি, তার মধ্যে হচ্ছে খুব সুন্দর আর কি। হ্যাঁ, I high, এটা কি কটনের? আমি ভাবছি আমি ভাবছি যে হচ্ছে সিল্কের। আচ্ছা, এটা দেখেন দুই হাজার নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছে, এটা স্কাই কালারের সাথে। ওয়াও, পুরাটাই কি সুন্দর একটা পার্টি কালেকশন। হ্যাঁ, পুরাটাই কিন্তু পার্টি কালেকশন। বিপুলের কালেকশন গুলো কিন্তু অনেক সুন্দর হয়। এটা কি ফ্যাব্রিক্স, একেবারে এত সুন্দর একটা ফ্যাব্রিক্সে করা আছে, একটু দেখেন না, জাস্ট একটু খেয়াল করলে দেখতে পাবেন। এটা কিন্তু হচ্ছে একটা সফট মাসলিনের মধ্যে করা, হ্যাঁ, সফট মাসলিন সিল্কের মধ্যে করা আছে ড্রেসটা। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই কালারের সাথে করা, এন্ড ফুল ড্রেসটা কিন্তু আমরা ফোর পিসের কালেকশন পাচ্ছি। জানেন এত পাতলা, আমি তো ধরে বুঝতেই পারিনি যে এটা ফোর পিসের কালেকশন হবে। ঠিক আছে, এটা হচ্ছে ড্রেসটা ফুল আপ টু বটম পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি উইথ হচ্ছে কারুকাজ করা আছে। এই যে দেখেন, পুরো ড্রেসের মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর করে এমব্রয়ডারি উইথ হচ্ছে কারুকাজে পেয়ে যাচ্ছি। এত বাজেট ফ্রেন্ডলি তো ড্রেসটা আছে, আসলে এটা না মানে আসলে আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছে দুই হাজার নিরানব্বই টাকাতে। আচ্ছা, নেকটা থাকছে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কারুকাজ আছে, এন্ড ফুল বেসটা হচ্ছে যে এরকম সুন্দর করে দেখেন পাতা পাতা করা, দেন হচ্ছে ফ্লোরাল করা, হ্যাঁ, ছড়ানো ছেটানো করে একেবারে গর্জিয়াস করে পেয়ে যাচ্ছি। দেখেন জাস্ট প্রিন্টের সরি এমব্রয়ডারির কোয়ালিটিটা একটু খেয়াল করে দেখেন, পুরাটাই হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা এমব্রয়ডারি বা সিকোয়েন্সের কারুকাজ করা আছে।
আর শেষের পার্টটা তো আর কি বলবো, দেখেন শেষের প্যানেল পোর্শনটা হচ্ছে একটু গোল্ডেন ভাইব করা আছে, হোয়াইটের সাথে সিকোয়েন্সের কারুকাজ পেয়ে যাচ্ছে উইথ কাটওয়ার্কের সাথে কিন্তু। হ্যাঁ, এত লাক্সারি ড্রেস মাত্র দুই হাজার নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছি। তো এটা হলো ড্রেসের ফুল ফ্রন্ট পার্টটা এন্ড ব্যাক পার্টটা কিন্তু এক কালারের থাকতেছে, কালারটা হেভি সুন্দর একটা কালার। হ্যাঁ, আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, দেখেন স্লিভসে কিন্তু আবার আমরা জাস্ট ছোট্ট খাটো করে একেবারে চিকন টেকন করে হচ্ছে একটা পার পেয়ে যাচ্ছি আর কি। এই যে দেখেন, ওয়াও। আচ্ছা, এটার ফ্যাব্রিক্সটা না একটু আহ কিসের মতো লাগতেছে, গ্লাসি টাইপের একটা ফ্যাব্রিক্স লাগতেছে, তাই না? আচ্ছা, এটার সাথে কিন্তু ইনার সেটআপ করা আছে, দেখেন স্যান্টুনের একটা সুপার সফট একটা ইনার সেটআপ করা আছে, যেটা front part with back part হয়ে যাবে। স্লিভস মনে হয় না হবে, হ্যাঁ, আর স্লিভসে দেওয়া লাগবেও না, because এতটা সুপার সফট ফেব্রিক্সে পেয়ে যাচ্ছি। আর ওড়নাটা দেখেন না এত সুন্দর, ওয়াও, এত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নার সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাথে আবার হোয়াইট কালার দিয়ে কিছু কারুকাজ করা আছে উইথ এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কারুকাজ। এই যে দেখেন জাস্ট ফোর পিসের ড্রেস, এটা আমি হাতে নেওয়ার পর মনে হয়েছে যে না, এটা হচ্ছে থ্রি পিসের সেট, এত সুন্দর। ঠিক আছে, প্রাইস হচ্ছে কত, মাত্র কততে পেলাম, দুই হাজার নিরানব্বই টাকাতে। ঠিক আছে, বিপুলের এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছি মাত্র দুই হাজার নিরানব্বই টাকাতে। সো এটা যাতে ভালো লাগবে নিয়ে নিব, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। আচ্ছা, এটার মনে হয় আরো একটা কালার আছে, তাই না? এটার আরো তিনটা কালার আছে, দেখাই দিই। এই কালারটা একটু খেয়াল করে দেখেন, এই কালারটা হচ্ছে হালকা একটা আহ কি কালার বলবো, একটু মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে একটু পার্টি ওয়্যার টাইপের কালেকশন, হ্যাঁ, একটু পার্টি টাইপ কালেকশনের মধ্যে করা আছে। ওয়াও, এইটা দেখেন না, এই কালারটা কি সুন্দর, হ্যাঁ, একদমই হচ্ছে লাইট একটা মিষ্টি কালারের মধ্যে ড্রেসটা করা। নেকটা খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আচ্ছা, ওইটা আর এটার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে কি জানেন, আহ এটার মধ্যে হচ্ছে ছেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আগেরটা ছিল একেবারে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা। আচ্ছা, নেকটা দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কে পাচ্ছি, সাইড গুলো হচ্ছে ছেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফুল আপ টু বটম পর্যন্ত আমরা এরকম সুন্দর সুন্দর করে এমব্রয়ডারি উইথ কারুকাজে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, একেবারে গ্লাস কি বলে মিরর টাইপের, হ্যাঁ, একটু গ্লাসি টাইপের হচ্ছে ফ্যাব্রিক্সটা, খুবই সুন্দর একটা গ্লাসি ফ্যাব্রিক্স। দেখেন দেখলে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দিতেছে, একেবারে কি গ্লাসি ফ্যাব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছি। এই যে ফুল আপ টু বটম হচ্ছে খুব সুন্দর করে ছেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। শেষে পার্ট হচ্ছে এইটা, ভিতরে আহ সান্তুন কটনের হচ্ছে ইনার সেট আপ করা আছে একটু গ্লসি টাইপের, যেহেতু পার্টি কালেকশন তার মধ্যে কিন্তু একটু গ্লসি টাইপের হচ্ছে ইনারটা সেট আপ করলে খুব সুন্দর লাগে। সো এটা গেল ড্রেসের ফ্রন্ট পার্ট, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই কালার গুলো মিস করবেন না। এই যে দেখেন ব্যাক পার্ট, সাথে স্লিভস হচ্ছে, এই যে দেখেন স্লিভস এর পার্ট হচ্ছে এইটা, অনেক সুন্দর একটা কি বলে অনেক সুন্দর একটা কালার শেডিং এর মধ্যে কিন্তু ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি, হালকা একটা মিষ্টি কালারের মধ্যে এটা।
ওয়াও, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, যারা একটু পার্টি কালেকশন চাচ্ছেন, একটু ফ্যান্সি টাইপ পার্টি কালেকশন, তারা কিন্তু এগুলা মিস করবেনই না, কারণ মিস করলে কিন্তু আসলে ড্রেসগুলো না স্টক আউট হয়ে গেলে এগুলো আর পাবেন না। এগুলা না আমাদের হচ্ছে ঈদের টাইমে আনা হয়েছিল, বাট ঈদের টাইমে হচ্ছে দেখানোটা আর হয়নি, যার জন্য হচ্ছে আমরা এখনই দেখিয়ে দিচ্ছি। যারা এইবারে ঈদে নিতে পারেন নাই তারা হচ্ছে কোরবানি ঈদের জন্য রেডি হয়ে যান এখন থেকেই। হ্যাঁ, তো এটা হচ্ছে দেখেন ফুল সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস থাকতেছে মাত্র কত, দুই হাজার নিরানব্বই টাকাতে মাত্র। ঠিক আছে, প্রাইস থাকতেছে কততে, দুই হাজার নিরানব্বই টাকাতে। হ্যাঁ, সো এটা রেখে দিলাম, যাদের ভালো লাগছে নিয়ে নিব নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। আচ্ছা, এটা লাস্ট ওয়ান একটা কালার আছে, যেটা হচ্ছে কি এটাও দুই হাজার নিরানব্বই টাকায় পাচ্ছি। এটাও হচ্ছে খুব সুন্দর একটা Purple কালার, যে কালারটা ড্রেস আমি পরে আছি এখন সেই কালারের মধ্যে আরো একটা সুন্দর Purple কালার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এই যে দেখেন বিপুলের ড্রেসগুলো এখন এত সুন্দর করে করে দিয়েছে, বিশ্বাস করেন পুরাটাই হচ্ছে কি পার্টি ওয়্যার কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এটার খুব সুন্দর কালারটা দেখলেই বুঝতে পারতেছেন। তার উপর দিয়ে কি ফ্যাব্রিক্সটা হচ্ছে একেবারে হচ্ছে কি কি বলে এটাকে, মিরর টাইপের একটা ফ্যাব্রিক্স করা আছে, মানে গ্লাসি টাইপের একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে। সো এটা হলো ড্রেসটা, ফুল ফ্রন্ট পার্টটা খুব সুন্দর একটা এমব্রয়ডারি, ছেটানো এমব্রয়ডারি উইথ নেকের পার্ট এমব্রয়ডারি ওয়ার্কে আছে। ফোর পিসের কালেকশন, এটা দুই হাজার নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছি। সো যাদের যে কালারটা ভালো লাগছে নিয়ে নিব। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ আমাদের পেজে তিনটা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো মিস করবেন না। এগুলো হচ্ছে কাউকে গিফটের জন্য বলেন, নিজের জন্য বলেন, বা রেগুলার ইউজের, রেগুলার না মানে একটু পার্টি টাইপের কালেকশন আর কি এগুলা। এই ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ, যারা হচ্ছে একটু এই টাইপের কালেকশন পরতে চান তারা হচ্ছে নিয়ে নিবেন। এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক গুলা করা আছে, এমনি এত নিখুঁত করে, হ্যাঁ খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, three piece set, sorry four পিসের সেট, এটা প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার নিরানব্বই টাকাতে। এত সুন্দর সুন্দর বিপুল বিপুলের কালেকশন গুলো আমরা পেয়ে যাচ্ছি। যাদের যেটা ভালো লাগছে নিয়ে নিব, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে Creation Edge পেজ ইনবক্স করলে কিন্তু অর্ডারটা প্লেস হয়ে যাচ্ছে। একটু খেয়াল করে দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে। সো আজকের কালেকশন গুলো আমার এতটুকুই ছিল। আমি যেটা পরে আছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস দেখাই যাচ্ছে, আনস্টিচটা পেয়ে যাচ্ছি, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নেকের পার্টটা কটনের ড্রেস, একটু ফ্যান্সি টাইপ কালেকশন, ওড়নাটা হচ্ছে কটন কোটার সাথে, তার উপর দিয়ে এমব্রয়ডারি, তার উপর দিয়ে খুব সুন্দর করে হচ্ছে মানে কালার কম্বিনেশন থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং মাশাআল্লাহ ওয়াও। প্যান্টটা হচ্ছে পুরাটাই দেখেন অনেক সুন্দর একটা পাকিস্তানি ভাইব দিচ্ছে আর কি। হ্যাঁ, একদমই প্লাজো মেক করে ফেলেছি। প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে, থ্রি পিস সেট, এটা আনস্টিচটা পাবেন। হ্যাঁ, সো যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমরা নিয়ে নিব নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। আর ইনশাল্লাহ আবার পরে লাইভে দেখা হবে, নেক্সট লাইভে দেখা হবে নিতু আপুর সাথে। সো আজকের মতো লাইভ আবার এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।